বল, তোর মরার আগে শেষ ইচ্ছা কি?
আমার মরার আগে শেষ ইচ্ছা, আমার জীবনে আমি কোনোদিন পুলিশদের বন্দুক আমি হাতে নেই নাই। আমার শেষ ইচ্ছা একটাই, আপনার হাতের ওই বন্দুকটা যদি আমি একটু হাতে নিতে পারতাম।
আরে এটা তোর শেষ ইচ্ছা? আরে এটা কোনো ব্যাপার হইলো?
এবার বল, তোর মরার আগে শেষ ইচ্ছা কি?
বউ আমারে বলতো আমি নাকি বলদ বলদ, কিন্তু কোনোদিন বিশ্বাস করি নাই। আর চাক্ষুষ প্রমাণ পেলাম যে আমি কত বড় বলদ। বউ, ও বউ, ও বউ,
ওই দাঁড়া, কান্নাকাটি করবি না, কান্নাকাটি একদম আমার পছন্দ না। বল তোর মরার আগে শেষ ইচ্ছা কি?
আমার মরার আগে শেষ ইচ্ছা, আমি একটা হিরো আলমের গান শুনতে চাই।
হিরো আলমের গান শুনবি মানে? কারণ
কারণ হিরো আলমের গান শুনলে দুনিয়াতে আর বাইচা থাকার ইচ্ছা হয় না।
গান আছে তো কাছে?
হ ভাই, গান আছে।
বাজা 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 বাজা।
মার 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 ভাই, মার, তাড়াতাড়ি মার, তাড়াতাড়ি মার, মার মার ভাই, মার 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 ভাই, আমাকে মার। আমার আর বাইচা থাকার ইচ্ছা হচ্ছে না, তুই তাড়াতাড়ি আমাকে মার, এখন মার।
দেখ, এইসব পাগল ছাগল মেরে লাভ নাই, এ তো দেখছি একবার পাগল হয়ে গেছে। দেখ।